আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন এই মেঘগুলো এই দিক থেকে আস্তে আস্তে ভেসে ভেসে এইদিকে আসে, এইদিকে জড়ো হচ্ছে। দেখুন এখানে জড়ো হচ্ছে, এখানে কত বড় একটা পিরামিড আকারে সৃষ্টি হয়ে গেছে মেঘ। আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে এটা, আর এই পাশে এইদিকে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এই পাশ থেকে ভেসে আসতেছে মেঘ আর কি। এটা হচ্ছে ডিম পাহাড়ের মেঘ। ডিম পাহাড় থেকে আস্তে আস্তে এদিকে আসতেছে, জীবননগরের দিকে আসতেছে আর কি। দেখুন পাহাড়ের মেঘগুলো কত সুন্দরভাবে ভেসতেছে, পাহাড়ের মাথার উপরে মেঘ। দেখুন এই দেখুন মেঘগুলো এদিকে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন মেঘগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছে। দেখুন এই দিক থেকে মেঘগুলো আস্তে আস্তে এইদিকে যাচ্ছে। এখানে পিরামিড আকার সৃষ্টি হচ্ছে। দেখুন পিরামিড, ওয়াও, সেই সুন্দর, মাশাআল্লাহ।
দেখুন পাহাড়ের বুকে কত সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে। সবুজ প্রকৃতির মাঝে এত সুন্দর মেঘ দেখা, সবাই দেখুন কত চমৎকার, ওয়াও। চারপাশে শুধু মেঘ আর মেঘ, সবুজ প্রকৃতি, গাছপালা, পাহাড় সব মিলে দেখতে মাশাআল্লাহ অসাধারণ ছিল। দেখুন কত সুন্দর সবুজ দৃশ্য, সাদা মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে পাহাড়ের বুকে। দেখুন পাহাড়ের দিকে তাকালেই মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর দৃশ্য দেখা, মনটা কত চমৎকার একটা পরিবেশ, ওয়াও। দেখুন পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, হেঁটে চলা, গাড়ি চালানোর রাস্তা, সবুজ প্রকৃতির মাঝে কত সুন্দর একটি রাস্তা বয়ে চলেছে। দেখুন অসাধারণ ছিল রাস্তাটা, সবুজ গাছপালা সব মিলিয়ে একটা চমৎকার একটি পরিবেশ ছিল।
দেখুন পাহাড়টা কত সুন্দর চমৎকার একটি পরিবেশ ধারণ করেছে। সবুজ প্রকৃতির মাঝে সাদা মেঘের একটা পিরামিড তৈরি হয়েছে। দেখুন একটা কত সুন্দর একটি পরিবেশ, সাদা মেঘ, নীল আকাশ, সবুজ প্রকৃতি সব মিলে একটা চমৎকার একটি পরিবেশ। কি বলবো, বলার মতো ভাষা নেই, শুধু দেখতে থাকুন, যা দেখলে মনটা ভরে যায়। ও কি একটা চমৎকার একটি দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টি, কত সুন্দর। দেখুন এই সবুজ প্রকৃতির মাঝে এত সুন্দর দৃশ্য দেখা, আসলেই মনটা জুড়িয়ে যায়। যা দেখলেই যতই মন খারাপ থাকুক না কেন আপনি আপনি ভালো হয়ে যায়। দেখুন পাখিগুলো কিভাবে ঘুরে বেড়াচ্ছে, সবুজ এক গাছ থেকে অন্য গাছে তারা উড়ে বেড়াচ্ছে। মেঘগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে ভেসে যাচ্ছে। দেখুন।